উপরে দেখতে পাচ্ছি এদিকে দুলের প্রচুর কালেকশন রয়েছে।
জি ভাই,
ওকে, এই দুলের প্রাইসগুলো কেমন পড়বে ভাই?
এটা পাবে মাত্র আশি টাকা ভাই।
আশি টাকা। আর এগুলো
জি, এটা এটা পাবে আশি টাকা, এটা পাবে একশো বিশ টাকা, এটা পাবে নব্বই টাকা।
আশি টাকা, এটা একশো বিশ টাকা, এটা নব্বই টাকা, আর এগুলো
জি, এটা কালোগুলা পাবে আশি টাকা।
আশি টাকা, আর এগুলো এগুলো আশি টাকা, এগুলো এগুলো আশি টাকা।
জি, এগুলো আশি টাকা ভাই। জি হ্যাঁ, আশি টাকা। জি, এগুলো আশি টাকার ভিতরে, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
আচ্ছা, এগুলো কত করে? আশি টাকার মধ্যে। ওকে, মানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এখানে দুলের মধ্যে।
জি ভাই।
দেখেন এগুলো কি দুল বলে ভাই?
ভাই ঝুমকা দোল, ইন্ডিয়ান ঝুমকা দোলগুলো।
ঝুমকা দুল, জয়পুরি দুল।
জি জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে মডেল আছে কতগুলো?
এক হাজার বললে ভুল হবে না, ঠিক আছে।
মানে এক হাজারের উপরে শুধু দুলের কালেকশন রয়েছে দেখেন মানে।
জি, আমাদের ডিজাইনগুলো আমি দেখাই, আমাদের ঝুমকা ডিজাইনগুলো দেখান, স্টক কি পরিমাণ আছে আমাদের ঝুমকা, সব ঝুমকাগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা, মানে এগুলা কি সব হচ্ছে ঝুমকা দুলের স্টক?
জি ভাই, এখান থেকে ছোট দোলগুলো আছে মাত্র আঠাইশ টাকা জোড়া, এবং একদম দোকান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আইটেম আর আইটেম।
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই দোলগুলা দেখান মাত্র বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে অসংখ্য ডিজাইন।
এগুলো হচ্ছে মাত্র কয় টাকা করে ভাই?
আপনাদের এটা পঁচিশ টাকা জোড়া ভাই।
পঁচিশ টাকা জোড়া।
জি, আর এটা আছে বিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা আবার বিশ টাকা জোড়া।
জি, বিশ টাকা জোড়া।
ওকে, বিশ টাকা জোড়া, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে আর কি এক হাজার আইটেম পাবে।
আচ্ছা আচ্ছা, এক হাজারের মতন আইটেম আছে এখানে।
জি ভাই, দুল এগুলার ভিতরে বেশিরভাগ দুলগুলাই শুধু আঠাশ টাকা জোড়া ভাই, শুধু আঠাশ টাকা জোড়া।
ওকে, দুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? আঠাইশ টাকা জোড়া।
জি, আঠাশ টাকার ভিতরে ডিজাইন পাবে এক হাজার ডিজাইন।
এই যে দেখেন আঠাইশ টাকা জোড়া থাকবে। আচ্ছা আচ্ছা, এই আঠাইশ টাকা জোড়ার মধ্যেই এক হাজারের মতন হচ্ছে ডিজাইন রয়েছে।
জি ভাই,
এই যে দেখেন এগুলো হচ্ছে আঠাইশ টাকা। এখানে জাস্ট স্টক, আমরা একটু কালেকশন দেখাই। এদিকে হচ্ছে একদম স্বর্ণের কালেকশন।
গোল্ডেন দুলগুলা দেখান, এই গোল্ডেন দুলগুলা মাত্র তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, তার পাশেরটা আছে পঁয়ত্রিশ টাকা জোড়া।
ওকে, পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি, আর এই বড়গুলো আছে আশি টাকা জোড়া।
ওকে ওকে,
কেউ যদি বক্স নেয়, রেট লাগানো আছে দেখেন, এই যে আশি টাকা জোড়া, বক্স নিলে সত্তর টাকা রাখবো, যান
আচ্ছা, ওকে, বক্স সহ নিলে সত্তর টাকা রাখবেন।
সত্তর টাকা রাখবো।
ওকে,
অসংখ্য সুন্দর সুন্দর ঝুমকা পাবে আমাদের দোকানে আসলে, ইনশাল্লাহ বিজনেস করার মতন আইটেমগুলো আমাদের কাছে পাবে দর্শক।
আচ্ছা,
জি ভাই,
একদম মানে একদম কম রেটে ভালো মানের প্রোডাক্ট নিতে হলে আপনাকে আল্লাহর দান আকবর স্টোর ভিজিট করতেই হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, একশোটা ডজন কিনে বিশ টাকা পিস সুন্দরভাবে বিক্রি হয় ভাই এগুলো।
আরও তারা ইউজ করে একশো টাকা ডজন। ওকে ওকে, আচ্ছা
তারপরে এই ভেবিগুলো দেখান মাত্র একশো টাকা পাতা বেশি, কেউ যদি বেশি করে নেয় রেট কম রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, ওকে, মানে যারা শুধু পাইকারি নেবে তারাই তো যোগাযোগ করবে, তাই না?
তারপরে জি যোগাযোগ করবে। জি ভাই, এই জরি কাঁকড়াটা মাত্র পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা বেচা যায় ভাই।
পঁচিশ টাকা পিস। ওকে, আর এগুলো কি কালেকশন?
তারপরে স্কার্পিনের অসংখ্য ডিজাইন আছে, স্কার্প পিনগুলো আমাদের স্কার্প পিনগুলো দেখান দর্শকরা, এই আইটেমগুলো যারা বিজনেস করে তারা বলতে পারে যে এই আইটেমগুলো কি পরিমাণ রানিং এবং চলে, অনেক রানিং আইটেম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ইনশাল্লাহ আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো ভাইরাল আইটেম, রেটও কমে গেছে, ঠিক আছে ভাই, অনেক চলে। তারপরে এই বেবিগুলো আছে আগে ছিল দুইশো আশি টাকা ডজন, এখন দুইশো চল্লিশ টাকা ডজন ভাই, মাত্র দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, এই যে দেখেন প্রজাপতি।
কালার পাবে, অনেক সুন্দর সুন্দর কালার পাবে, অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এই ব্রেসলেটগুলো দেখান মাত্র পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, স্টারটা আছে তিরিশ টাকা পিস, এই গোলাপ ফুল আছে পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে ভাই?
ঠিক আছে, অসংখ্য ডিজাইন পাবে। ডজন ভাই একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা
তারপরে এই রকেটগুলো দেখেন, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, ঠিক আছে ভাই, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, চেইনের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে।
আর এই চেনগুলো আছে দশ টাকা। জি ভাই, আর আমার
ওকে, তিন টাকা এই চেইন মাত্র তিন টাকা, মাত্র চার টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস ভাই। হ্যাঁ, ষাট বিভিন্ন গাড়িতে বিশ টাকা পিস বিক্রি করে, পাঁচ টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু মাত্র পাঁচ টাকা চার টাকা করে, মানে তিন টাকায় কিনে পনেরো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, বিক্রি করা যায়। জি, ষাট টাকা দেড়শো।
এত সুন্দর সেট ষাট টাকা বিক্রি করবে দেড়শো থেকে দুইশো টাকা।
জি জি জি, দুই টাকা।
যোগাযোগ দুই টাকায় কিনে আপনার দশ টাকা বিক্রি।
জি, মাত্র আড়াই টাকা পিস পড়ে, নব্বই টাকা।
এটা কত ভাই? আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি, সাড়ে সাত টাকা পিস।
হ্যাঁ, চেনটা আছে সাড়ে সাত টাকা পিস। জি, এই চেনটা আছে দশ টাকা পিস, এটা দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
সে দুইশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করা যায়, এক হাজার টাকা বিক্রি করা যায়।
মানে দুইশো টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি। দেখেন দুই সুই সুতা দুল দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি হয়, পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, এই এটা বিক্রি হয় বিশ টাকা বিক্রি।
আচ্ছা, আড়াই টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
জি ভাই, ঠকবে না দর্শক,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে।
আলহামদুলিল্লাহ। ব্রেসলেট, জি ভাই ব্রেসলেট, এইগুলো পাঁচ টাকা পিস ভাই।
ব্যাসলেট, ওকে, ব্যাসলেট কত করে এগুলো? মাত্র পাঁচ টাকা পিস।
জি, পাঁচ টাকা পিস কিনে। জি ভাই, তিন টাকাতে শুরু।
আচ্ছা, রয়েছে বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে। আমরা আচ্ছা, এদিকে অনেক স্টক রয়েছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি দর্শক।
যেটা আছে বিশটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
আর এই নতুন স্টার বড়টা মাত্র একশো টাকা, আগে একশো দশ টাকা ছিল।
মাত্র একশো টাকা।
জি, আগে কেউ যদি ছয় ডজন নেয় তাহলে আরো দাম কম কম রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সীতাহার, ওকে, তিনশো বিশ টাকা।
এই এই সেটাগুলো দেখান মাত্র, হ্যাঁ তিনশো বিশ টাকা ভাই। জি, এটাও ষাট টাকা পিস।
এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা।
হ্যাঁ জি ভাই, তা
ওকে, এরপরে আমরা একটু আসি এদিকের কালেকশনে। এই আংটিগুলো কত করে?
আংটিগুলা মাত্র পনেরো টাকা পিস, বড় সাইজ আছে চল্লিশ টাকা জোড়া।
পনেরো টাকা পিস। এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
জি, এই কালোটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
জি, মাত্র হ্যাঁ ষাট ষাট টাকা আট টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে।
তাই যেমন এই টপস, এগুলো কত করে? আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য অনেক চলে এই আইটেমগুলো। ষাট টাকা আট টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টাকা, এগুলো এগুলো আশি টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ আশি টাকা। জি, এইগুলোও আশি টাকার ভিতরে, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
আচ্ছা, এগুলো কত করে? আশি টাকার মধ্যে। ওকে, মানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এখানে দুকে।
জি ভাই, তারপরে আমাদের কাঁকড়া আইটেমগুলো দেখান দর্শকরে, দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে ভাই, অসংখ্য ডিজাইন হবে, আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত? আশি টাকা ডজন,
আর এটা হবে মাত্র ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস, মানে ষাট ষাট টাকা পিস। ওকে,
যা দরকার আল্লাহর দান আকবর স্টোর আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে। আমাদের চুরির এই এই পুরা এই র্যাকটাই ইন্ডিয়ান চুরি ভাই, প্রত্যেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হবে?
জি ভাই, এই যে এই মৌ কাঁকড়াগুলো দেখান, অনেক চলে, মাত্র একশো চল্লিশ টাকা পাতা ভাই।
ওকে, আচ্ছা, একশো দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ওকে, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন।
জি ভাই, তারপরে চায়না এই কাঁকড়াটা দেখান, চায়না এই কাঁকড়াটা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস, চল্লিশ টাকা বিক্রি।
এগুলো হচ্ছে চায়না কাঁকড়া, একশো পঞ্চাশ টাকা ডজন। ওকে, আচ্ছা, এদিকে দেখেন বক্সে কিন্তু প্রচুর দুলের কালেকশন।
হ্যাঁ, দোলগুলা মাত্র নব্বই টাকা ভাই, শুধু নব্বই টাকা, অসংখ্য কালার পাবে।
ওকে ওকে, এগুলো কত করে ভাই? মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন মানে বিভিন্ন প্রকারের দুলের কালেকশন রয়েছে।
বক্স থেকে ছয় কালার ছয়টা নিতে হবে। হ্যাঁ, কালার পাবে অসংখ্য কালার দেখান, মাত্র আড়াই টাকা পিস পড়ে, নব্বই টাকা।
ওকে ওকে, ওকে, এটা কত ভাই? আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি, আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই আইটেমগুলো অনেক চলে, মাত্র আড়াই টাকা পিস।
আচ্ছা, আড়াই টাকা কিনে দশ টাকা বিক্রি, এগুলোও আড়াই টাকা দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এইগুলো আড়াই টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই সেটগুলো দেখান, মাত্র পঁচিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন, পঁচিশ টাকা, শুধু অসংখ্য ডিজাইন পাবে মাত্র পঁচিশ টাকার মধ্যে।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, মাত্র পঁচিশ।